Ali Hasan Osama, তিনি মুফতি ওসামা নামেও পরিচিত।
গিয়ে দিবসের মধ্যে ঢোকে, এই দেশীয় বাঙালি দিবস আছে, পয়লা বৈশাখ পালন করলে খাঁটি বাঙালি হয়, নিয়াতে কখনো তারা পায়।
হ্যাঁ, আলী হাসান ওসামা শুধু একটি নাম নয়, তিনি একটি বজ্রকণ্ঠ, বলিষ্ঠ কণ্ঠস্বর, যেটি বাংলার ময়দানে ময়দানে, দেশের বিভিন্ন প্রান্তে এবং দেশের বাইরে গিয়েও তিনি কোরআনের প্রচার করেন, হাদিস থেকে কথা বলেন, যার কারণে তিনি একজন ইসলামী বক্তা হিসেবে দেশে সুখ্যাতি অর্জন করেছেন।
এরপর চাচা শুনেছি আল্লাহ নবীকে গালি দেয়, আল্লাহ পলিটিক্যাল ব্যাপার, কিন্তু ফতোয়াটা দিয়েছে এভাবে, এদেরকে ভোট দেওয়া হারাম।
দর্শক, হঠাৎ করে কেন এই আলী হাসান ওসামা আবারও আলোচনার শীর্ষে?
বলার দরকার নেই,
হ্যাঁ, সেটিরও মহা এক কারণ ছিল। সেটি হচ্ছে এই হাজারো আলেমের মধ্যখানেই আলী হাসান ওসামা, যিনি বজ্রকণ্ঠের আওয়াজ দিয়ে কথা বলেন, তিনি আজ হঠাৎ করেই গত শুক্রবার মোটামুটি আনুষ্ঠানিকভাবেই বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় অফিসে গিয়েই কেন্দ্রীয় দায়িত্বশীলদের হাতেই তিনি বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেন।
নতুন একটা ফতোয়া এসেছে যে এখন তো বাংলাদেশে মোটামুটি সব ইসলামী দলরা কোরআন কমে যাচ্ছে যাচ্ছে। যদিও এটা আপনাদের জেল সিস্টেম আছে, প্রতিটা সাথী 15 দিন পর পর তাদের পিসিতে টাকা জমা হয়। পিসি বুঝেন? পিসি মানে হলো প্রিজন ক্যান্টিন। ক্যান্টিনে টাকা জমা হয়। একটা কার নামে কসম করেছি, একবার যদি ওর দেখা পেয়ে যায় হয়তো ওকে জাহান্নামে।
তিনি বাংলাদেশ জামাত ইসলামের সমর্থক সহযোগী ফরম পূরণ করেই তিনি জামাত ইসলামীতে আনুষ্ঠানিকভাবে যোগ দেন। এর আগে তিনি চরমোনাইয়ের যেই রাজনৈতিক দল ছিল তাদের সাথে তার কার্যক্রম ছিল।
খবর লাশের কাছে গিয়ে দূর থেকেই তারা অনুভব করছে এমন খুশবু বের হচ্ছে যে খুশবু দূর আছে, যারা তাদের কর্মী দূরের কথা, সাধারণ সমর্থক এদেরকে পর্যন্ত কারাগারের প্রতিটা মুহূর্তে লক্ষ্য রাখে।
তার আগেও তিনি আরও একটি ইসলামী রাজনৈতিক দলের সাথে তার ভালো অ্যাক্টিভিটি ছিল। কিন্তু তিনি বিভিন্ন দলের সাথে রাজনৈতিক কার্যক্রম করেই তিনি যেটি বুঝতে পারছেন আসলে তার যেই অভিব্যক্তি আমরা জানতে পেরেছি, তিনি ইসলামকে মূলত সামনে রেখে, ইসলামের মূল্যবোধগুলো সামনে রেখেই আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার লক্ষ্যেই তিনি যেহেতু কাজ করেন, সেহেতু শুধু ইসলামী দল এবং শুধু রাজনৈতিক দল হলে হবে না, সেটি তিনি বুঝতে পারছেন যে ইসলাম এবং ইসলামী মূল্যবোধকে
কিভাবে? কারাগারে
আছে ইত্যাদি।
সামনে রেখে যেই রাজনৈতিক দল, যেই ইসলামিক দল কাজ করে বাংলার জমিনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, সেই বিষয়ে তিনি অনেক যাচাই বাছাই করার পরে হয়তোবা তিনি বাংলাদেশ জামাত ইসলামীতে এসে
কিন্তু আমরা জানি কেউ যদি শরিয়া আইনে অবিশ্বাস করে, কেউ যদি ইসলাম বিরোধী কোনো আকীদা পোষণ করে অথবা ইসলামকে কোণঠাসা করে দিয়ে সে অন্য
আমরা কারাগারে দেখা একদিন দুই দিন তো না, একটা বছর পর্যন্ত রেখেছে।
যোগদান করেছেন। দর্শক, তিনি হঠাৎ করে আসা কোনো আলী হাসান ওসামা না। এই আলী হাসান ওসামা দীর্ঘদিন যাবৎ গত ফ্যাসিস্ট সরকারের আমলেই কিন্তু
বাংলাদেশে ইসলাম পন্থীদের মধ্যে এমন দল,
তাহলে আমরা অন্য সেকুলার দলের সাথে তাহলে এটা বুঝে আসে না যে আকীদা বলতে যেটা বোঝায়, জামাতের সাথে আমাদের যে আকীদার
বজ্রকণ্ঠে আওয়াজ দেওয়ার কারণেই তিনি দীর্ঘদিন যাবৎ জেলে জেলে জুলুম নির্যাতন সহ্য করেছেন এবং সেই জেলখানায় থাকা অবস্থায় বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে কিন্তু একসাথে জেলে অবস্থান ছিল তার।
পিসি বই বলে এখানে সংখ্যাটা লিখে দেওয়া হবে, এটা দিয়ে সে তরকারি কিনবে, গোশত কিনবে, তেল কিনবে, সাবান।
সেই ক্ষেত্রে তিনি তার রাজনৈতিক মত পরিবর্তনের জন্য সেক্ষেত্রে আরও একটু সহযোগিতা হয়েছে বলে তিনি মনে করেন। তিনি এখন জামাত ইসলামীতে যোগদানের পরে তিনি এখন এই মুহূর্তে মনে করেন যে ইসলামী মূল্যবোধকে সামনে রেখে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে কাজ করলে হয়তোবা তার সেই মূল লক্ষ্যকে, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার কাজে হয়তো তিনি আরেকটু সহজেই সেই কাজগুলো করতে পারবেন।
যেগুলো আছে এগুলোর ভিত্তিতে পর্যন্ত জামাতকে সরাসরি কাফের শিরকুটের ফতোয়া দিচ্ছে। পরবর্তীকালে বললে বলতে চাচ্ছে যে রোজা অথবা তাদের সমস্যা।
সেই জন্যই বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন, তার যে মতামত। দর্শক, Ali Hasan Osama, Mufti Ali Hasan ওসামার এই জামাত ইসলামীতে যোগদানকে আপনারা কী চোখে দেখছেন, কেমনভাবে দেখছেন, সেটি কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানিয়ে যাবেন।
সেকুলারিজম তো এটা একটা আকীদা, জাতীয়তাবাদ এটা একটা আকীদা, গণতন্ত্র এটা একটা আকীদা। তো এখন দেখা যাচ্ছে যে আমরা